বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ফ, ব এবং ভ যোগে দশটি করে শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে ফরজ। ফ ব বিন্দু র বর্গীয় জ ফরজ। ফাইল, ফ আকার হ্রস্বই ল ফাইল। ফাঁকি, প চন্দ্রবিন্দু আকার ক হ্রস্বইকার ফাঁকি। ফাল্গুন, প আকার ল যুক্ত গ হ্রস্বকার দন্ত ন ফাল্গুন। ফড়িং, ফ ড বিন্দু র হ্রস্বইকার অনুস্বার ফড়িং। ফটিক, ফ ড হ্রস্বইকার ক ফটিক। ফুটপাত, ফ হ্রস্বকার ট প আকার ত ফুটপাত। ফুর্তি, ফ হ্রস্বকার তয় রেফ হ্রস্বইকার ফুর্তি। ফলাফল, ফ ল আকার ফ ল ফলাফল। ফুটন্ত, ফ হ্রস্বকার ট দন্তন্যযুক্ত ত ফুটন্ত। বরণ, ব ববিন্দু র মূর্ধন্য ন বরণ। বধূ, ব ধ দীর্ঘকার বধূ। বন্দনা, ব দন্তন্যযুক্ত দ দন্তন্য আকার বন্দনা। বজ্র, ব বর্গীয় জ রফলা বজ্র। বঙ্গ, ব যুক্ত গ বঙ্গ। বৃক্ষ, ব ঋকার কয় মূর্ধন্যস্বয়ে বৃক্ষ। বক্তৃতা, ব ক যুক্ত ত ঋকার ত আকার বক্তৃতা। বস্ত্র, ব দন্তস্বযুক্ত ত রফলা বস্ত্র। বন্যা, ব দন্তন্য জফলা আকার বন্যা।
বিজয়, ব হ্রস্বইকার বর্গীয় জ অন্তস্থ অ বিজয়। ভূমি, ভ দীর্ঘকার ম হ্রস্বইকার ভূমি। ভবিষ্যৎ, ভ ব হ্রস্বইকার মূর্ধন্য স জফলা খণ্ডত ভবিষ্যৎ। ভোট, ভ ওকার ড ভোট। ভিড়, ভ দীর্ঘইকার ড বিন্দু র ভিড়। ভক্তি, ভ ক যুক্ত ত হ্রস্বইকার ভক্তি। ভক্ত, ভ ক যুক্ত ত ভক্ত। ভগ্ন, ভ গযুক্ত দন্ত ন ভগ্ন। ভঙ্গুর, ভ ঙ যুক্ত গ হ্রস্বকার ব বিন্দু র ভঙ্গুর। ভিত্তি, ভ হ্রস্বইকার তয় তয় হ্রস্বইকার ভিত্তি। ভাগ্য, ভ আকার গ জফলা ভাগ্য। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস ফ, ব এবং ভ যোগে দশটি করে শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।